নমস্কার বন্ধুরা, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাবো যে বৃন্দা তো ওই আংটিটা নিয়ে সুব্রতদার কাছে চলে যায়। অপরদিকে রাঙাও তো বৃন্দার পিছু নেয় আর বলতে থাকে, তুই বড় বৌদি কী ভেবেছিস যে তুই একা ওখানে যাবি সুব্রতদার ডেরায়, কিন্তু তুই এটা একদম ভাবতেই পারছিস না যে এই রাঙামতি তোর পিছু নিয়েছে। এদিকে উৎপল তো খুব চিন্তা করতে থাকে আর সুব্রত তাকে বলতে থাকে, সুব্রতদা তুমি কি বলো তো, এখানে কেন ওনাকে আসতে বললে? তুমি জানো না রাঙামতি কেমন, ও ঠিক গন্ধ শুকে এখান অবধি চলে আসবে। তখন সুব্রতদা বলে, আরে আমি কি করবো, বৃন্দা তো বললো যে ও আংটিটা পেয়ে গেছে আর ও এখানে দিতে আসবে। এরপর দেখা যায় বৃন্দা তো ওখানে চলে আসে আর এসে বলে, কি বলো তো সুব্রতদা, এই নাও তোমার আংটি, একটা কাজও তুমি ঠিক মতো করতে পারো না, সব কাজেই তুমি সব বাধা সৃষ্টি করো। এরপর বৃন্দা উৎপলকে বলতে থাকে, উৎপল thank you, তোমার জন্যই আজ এতগুলো সম্ভব হলো, তুমি যদি সঠিক সময় অ্যাটাকটা না করাতে তাহলে আজ এত কিছু সাকসেস হতো না। তারপর আবার বৃন্দা বলতে থাকে সুব্রত তাকে যে আমি তোমার এই আংটিটা কত কষ্ট করে কত ঝুঁকি নিয়ে খুঁজেছি পেয়েছি জানো। অপরদিকে দেখা যায় বৃন্দা সমস্ত কথাগুলো রাঙা জানালা দিয়ে ভিডিও করে নেয়। তো খুব রাগ হতে থাকে আর সে মনে মনে বলতে থাকে, আমার ইচ্ছে করছে এখনই তীর দিয়ে এদের তিনজনকে এপার ওপার করে দিই, কিন্তু এখন আমি কিছুই করব না, এই ভিডিওটা এখন আমার খুব কাজে লাগবে। তারপর আবার বলতে থাকে, বড় বৌদি তোকে আমি অনেক ক্ষমা করেছি, কিন্তু আর নয়, এবার তোকে আমি জেলের ভাত খাওয়াবোই। তারপর যেই রাঙা পেছন দিকে ঘুরতে যাবে অমনি একটি টপ পায়ে লেগে পড়ে যায় আর এর ফলে রাঙা চিৎকার করে ওঠে। তারপর সঙ্গে সঙ্গে ওখান থেকে সরে যায় সুব্রত। তারপরে কে কে, বৃন্দা তো ভয় পেতে থাকে। তারপর ভাবে রাঙা কোনো কারণে এখানে চলে আসেনি তো, যদি এসে যায় তাহলে আমার খুব বিপদ। এরপর বৃন্দা বলে, ঠিক আছে সুব্রত দা আমি এখন যাই। তারপর বৃন্দা যখন নিজের ঘরে আসে দেখে যে রাঙা লাইট অফ করে বসে আছে। এটা দেখে বৃন্দা তো ভয় পেয়ে যায় আর বলতে থাকে, রাঙা তুই এখানে আমার ঘরে কি করছিস? সংসারটা তো তুই ভেঙেছিস, এখন আবার আমার পিছনে পড়ে আছিস কেন? এরপর রাঙা চুপ করে থাকে। তারপরে একটা জলের গ্লাস এনে বৃন্দার সামনে ধরে আর বলে, অনেকক্ষণ তো রেলগাড়ির মতো কথা বললি, এবার এই জলটা খা আর একটু থাম, তোর সাথে আমার কিছু কথা আছে। তখন বৃন্দা তো ভয় পেয়ে যায় আর বলে, আমি কিন্তু বাড়ির সবাইকে ডাকবো। তখন রাঙা বলে, হ্যাঁ ডাক, সবাই তো আছে বাড়িতে। এরপর রাঙা বলতে থাকে, ধর কালকে যদি তোকে বার করে দে বাড়ি থেকে, তুই তাহলে কোথায় যাবি? তখন বৃন্দা বলে, তোকে কেন আমি এসব বলতে যাব? এরপর বলে না, রাঙা বলে, না ধর কালকে যদি বড়বাবু আর বড় মানে ম্যাডাম আমার মা যদি ঠিক হয়ে যায়, একসাথে থাকে, একজোট হয়ে যায়, তখন তুই কি করবি? আর যদি ওরা জানতে পারে যে তাদের এই সুখের সংসারটা ভাঙার চেষ্টা করেছিল তাদেরই বড় বৌমা, তো সবাই খুব রেগে যাবে, বিশেষ করে মা রেগে যাবে। তারপর যদি তোকে বলে যে তুমি এই বাড়ি থেকে চলে যাও, আমি আমার বড় ছেলের আবার বিয়ে দেবো, তখন বৃন্দা বলে রাঙা বলে চিৎকার করে ওঠে। তখন রাঙা বলে, আরে অত চিৎকার করিস না, আগে ডিভোর্স হবে তারপর বিয়ে হবে। তারপর বৃন্দা তো তুতলিয়ে যায় আর রাঙা তখন বলে, বুঝেছি বুঝেছি, আমার সামনে যতই তুই ভাবিস ভাব দেখাস না যে কিছুই করিস না, কিন্তু তোর গলার জোর আর সেই নেই। আর দেখ আমি তোকে 1 ঘন্টা সময়, 24 ঘন্টা সময় দিচ্ছি, আর এই 24 ঘন্টার মধ্যে তুই যদি বড়বাবু আর বড় মাকে একসঙ্গে না করতে পারিস তাহলে তোকে কিন্তু এই বাড়ি থেকে চলে যেতেই হবে। বৃন্দা বলে, তোর কাছে কি প্রমাণ আছে যে আমি এইসব কিছু করেছি? তখন রাঙা বলে, আমার কাছে ভিডিও আছে। তখন বৃন্দা একটু ভয় পেয়ে যায়। তারপর বলে, কোন ভিডিও? তখন রাঙা ভিডিওটা দেখায়। বৃন্দা তো ভিডিওটা দেখে একদম অবাক হয়ে যায়। বৃন্দা তো ফোনটা রাঙার হাত থেকে নিতে যায়। রাঙা তো হাসতে থাকে, বলে, একদম এই চেষ্টা করিস না, আমার কাছে এখনও 2-3টে ভিডিও রয়েছে এরকম। আর তাছাড়া উড়ানবাবুকে যদি আমি এই ভিডিওটা দিয়ে দিই, উনি কম্পিউটারে সেভ করে রাখবেন, পরে উনি সবাইকে চাইলে দেখিয়ে দেবেন। তাই তোকে আমি বলছি, তুই যদি বড়বাবু আর মাকে এক না করিস, তাহলে কিন্তু এই সমস্ত ভিডিও সবার সামনে আমি নিয়ে আসবো। এদিকে একলব্য তো ভাবতে থাকে আহিরির বলা কথাগুলো, যে রাঙাকে ডিভোর্স দেওয়ার কথা। একলব্য ভাবতে থাকে যে রাঙা তার জীবনে ঝড়ের মতো এসেছে, আর রাঙার জীবন যতক্ষণ না সে গুছিয়ে দিতে পারে ততক্ষণ তার শান্তি নেই। তোমার রাঙা এসেছে, রাঙা এসে একলব্যকে বলে, তুই বের বের করে বকছিস, তোর শরীর ঠিক আছে তো? তখন একলব্য তো রাগে চিৎকার করে ওঠে, হ্যাঁ দুর্দান্ত আছে, বাড়ির যা অবস্থা তাতে আমি একদম দুর্দান্ত রয়েছি। পর রাঙা তো ওখান থেকে চলে যায়, গিয়ে সবাইকে ছাদে রাখে। আর তখন সবাই ছাদে এসে বলে, কী ব্যাপার এখানে সবাইকে ডেকেছো যে? তখন হচ্ছে রাঙা বলে, হ্যাঁ আরেকজন আসার কথা ছিল। এরপর বৃন্দা আসে, সেটা দেখে একলব্য অবাক হয়ে যায়। এরপর একলব্য রাঙাকে বলে, রাঙা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? যে বড় বৌদি এই সংসারটাকে ভাগ করার জন্য উঠে পড়ে লেগেছে, আর তুমি তাকে কিনা ডেকেছো? তখন রাঙা বলে, হ্যাঁ, কারণ বড় বৌদি নিজের ভুল বুঝতে পেরেছে আর আমাদেরকে সাহায্য করবে বলেছে। এরপর রাঙা তার প্ল্যানটা সবাইকে বলে। তারপর বলে, এবার বড়বাবু আর মা এক হবে, তাই না বড় বউ দিদি? পরের দিন সকালে প্ল্যান মাফিক কাজ শুরু হয়ে যায়। রাঙা তো বৃন্দাকে পাঠায় বড়বাবুর ঘরের সামনে, আর নিজেরা ছুটে চলে যায় প্রমিতার ঘরের সামনে। তারপর হঠাৎ করে বৃন্দা চিৎকার করে বলে, বৃন্দা বলে যে মা আপনার কি হলো? এটা নবারুণ শুনতে পায়। আর এদিকে রাঙারাও চিৎকার করে বলতে থাকে, বাবা আপনার কি হলো? প্রমিতা এটাও শুনতে পায়, দুজনে তো ভয় পেয়ে যায়, একে অপরের কাছে ছুটে যায়। অপরদিকে বৃন্দা মনে মনে বলে, রাঙা তুই আমাকে ধরে ফেলেছিস বলে আজ আমাকে এইভাবে জোর জবরদস্তি করে এই সমস্ত কিছু করাচ্ছিস। এখানেই আজকের পর্বটি শেষ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।